আগে এমনও সময় গেছে যখন ইউটিউবে শর্ট ভিডিও ছাড়লেই কিন্তু লাখের উপরে ভিউ চলে যেত, এমনকি নতুন চ্যানেল খুলে ভিডিও ছাড়লেই কিন্তু লাখের উপরে ভিউ চলে যেত। বাট এখন কেন সেরকম হয় না? বর্তমান সময় ইউটিউব প্ল্যাটফর্মে শর্ট ক্রিয়েটারের কোনো অভাব নাই, কিন্তু বর্তমান সময়ে আমাদের ছোটো ছোটো চ্যানেলগুলো গ্রো করাতে হলে আমাদের ট্রেন্ডিং ফলো করতে হবে। কারণ ট্রেন্ডিং ভিডিও যদি আমরা এখন আপলোড না করি বা তাহলে কিন্তু আমাদের ছোটো চ্যানেল কখনোই গ্রো করবে না। আর বর্তমান সময় সবথেকে বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে faceless history fact video.
Am I the only one that didn't know about Mimir's head? This story will blow your mind. Mimir?
এই ফ্যাক্ট ভিডিও তৈরি করতে হলে আপনাদের কোনো রকম কষ্ট করতে হবে না, সব কিছু কিন্তু আপনাদের AI তৈরি করে দিবে। আপনাদের ভিডিও ফুটেজ, ভিডিওর ভয়েস বা ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছুই কিন্তু আপনাদের করা লাগবে না, সব কিছু কিন্তু AI আপনাদের তৈরি করে দিবে। তো চলুন দেখে আসি যে কীভাবে হিস্টোরি ফ্যাক্ট ভিডিও তৈরি করা যায়। Welcome back to first of all আমরা এখানে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিব। নেওয়ার পরে এই যে সার্চ অপশন আছে এইখানে এসে আমরা লিখব ইন ভিডিও AI। ভালোভাবে দেখুন যে ইন ভিডিও AI এটা লিখে আমরা সার্চ করে দিব। দেন এখন আমাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। আসার পরে এখানে ফার্স্ট যে ওয়েবসাইটটা থাকবে এই ওয়েবসাইটে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে। ওকে, তো এখন কিন্তু আমাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই যে সাইন ইন যে অপশনটি দেওয়া রয়েছে এইখানে আমরা একটা ক্লিক করে দিব। দেন এখানে কিছুক্ষণ সময় লোডিং নেবেন। নেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এরকম নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে যে গুগল যে অপশনটি দেওয়া রয়েছে, দেন তারপরে আপনাদের এই ব্রাউজারে যে কয়টা জিমেল অ্যাকাউন্ট রয়েছে সবগুলোই কিন্তু এখানে শো করবে। আপনারা যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চান সেই জিমেল অ্যাকাউন্টটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, তো এখন এইখানে যে কন্টিনিউ অপশনটি রয়েছে এই কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু আরও নতুন একটা ইন্টারফেস চলে আসবে একটু সময় লোডিং নেওয়ার পরে। ওকে, তো আমরা এখন এইখান থেকে কন্টিনিউ করে দিব। দেওয়ার পরে এইখানে আমাদের নতুন আরেকটা ইন্টারফেস আসবে। আসার পরে এইখানে আমাদের একটা কারণ দেখাতে হবে যে আমরা কোথা থেকে ইন্সপায়ার হয়েছি, তার জন্য আমরা এখান থেকে ইউটিউব সিলেক্ট করে দিয়ে আবার কন্টিনিউ করে দিব। দেন তারপরে এখান থেকে কন্টেন্ট ক্রিয়েশন যে অপশানটি রয়েছে এটা সিলেক্ট করে দিয়ে আবার আমরা এখান থেকে কন্টিনিউ করে দিব। কন্টিনিউ করার পরে এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ অ্যাকাউন্টটা ক্রিয়েট করা প্রসেস কমপ্লিট হয়ে গেছে, অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। সো এখন কিন্তু আমরা এখান থেকে ইউটিউবের জন্য ভিডিও তৈরি করতে পারবো। আপনারা যারা শর্ট বা লং যেটাই চান সেটা কিন্তু তৈরি করতে পারবেন। বাট আমি আজকে শর্ট ভিডিও তৈরি করে দেখাবো, এই জন্য ইউটিউব শর্ট যে অপশানটি রয়েছে এটা ক্লিক করে দেবো। দেন তারপর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বাট আমাদের প্রথমে ইউটিউবে চলে যেতে হবে। এখানে কাজ করার আগে আমাদের ইউটিউবে চলে যেতে হবে এবং আমরা যে ভিডিও এডিট করব বা যে ভিডিও তৈরি করব যে টপিকে, সেই টপিকের একটা টাইটেল কিন্তু আমাদের কপি করে আনতে হবে। তার জন্য হিস্টোরি ফ্যাক্ট লিখে আমি সার্চ করে দিলাম। ইউটিউবে এসে আসার পরে এখানে আমরা যে ভিডিওটা তৈরি করতে চাই বা যে টপিকের ভিডিও তৈরি করতে চাই সেই টপিকের খুব ইন্টারেস্টিং একটা ভিডিও আমরা সাজেস্ট করব এবং সেই ভিডিও ডেসক্রিপশন থেকে আমরা কিন্তু সেই ভিডিও টাইটেলটা কপি করে নিব। ওকে, তো আমি এই ভিডিও ডেসক্রিপশন থেকে এই ভিডিও টাইটেলটি কপি করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে ব্যাক করে আমরা চলে যাব ইন ভিডিও সেই ওয়েবসাইটে।
দেন এখানে আসার পরে ফার্স্ট আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে ক্রিয়েটের যে অপশানটি রয়েছে এইখানে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে এই যে ফার্স্ট এই অপশানটি সিলেক্ট করে দিব। তারপরে এইখানে যে বক্সটি রয়েছে এইখানে আমরা যে টাইটেলটি কপি করেছি সেটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে আমাদের এখানে কোনো কাজ নেই। এর নিচে যে অপশান রয়েছে এই অপশানেও আমরা কোনো কাজ করব না। এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে বলছে, বাট আমরা এখানে ডিফল্ট যেটা রয়েছে আমরা সেটাই কিন্তু রেখে দিব। সো এখন যে কাজটি করতে চলেছে সেটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, তাই অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এখানে সেটিং অপশানটি রয়েছে, তার নিচে রয়েছে এনি অপশানে ক্লিক করে এখান থেকে এই মেইলটা সিলেক্ট করে দিবেন। তারপরে যে এনি ভয়েস অপশনটি রয়েছে এখানে ক্লিক করে আপনার ইন্ডিয়ান ইংলিশ ভয়েসটি সিলেক্ট করে দিবেন। এখানে আরও অনেক স্টাইলের ভয়েস রয়েছে, আপনার যেটা চান সেটা কিন্তু সিলেক্ট করে দিতে পারেন। এখন আমাদের সাবটাইটেল অ্যাড করতে হবে, তার জন্য এই সাবটাইটেলে এসে আমাদের এখানে 4 নাম্বারের যে সাবটাইটেলটি রয়েছে আমরা এটা সিলেক্ট করে দিব। দেন এখানে 4 নাম্বারে রয়েছে আমাদের ফুটেজ বা আমাদের যে ভিডিও ফুটেজ ইমেজ কোথা থেকে আনবে সেটা আমাদের সিলেক্ট করতে হবে। ওকে, তো আমরা 4 নাম্বার অপশনে ক্লিক করে একেবারে উপরে don't stock যে অপশনটি রয়েছে এটা সিলেক্ট করে দিব। অ্যান্ড 5 নাম্বারে রয়েছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। এই ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথা থেকে কালেক্ট করবে সেটা বলা হয়েছে। তো আমাদের এখানে by default YouTube audio library select করেছে, এটাই থাকবে। আমরা নেক্সটে চলে যাব। এতক্ষণ আমরা যা যা সিলেক্ট করেছি সব কিছু কিন্তু এখানে লেখা রয়েছে। তো আমরা এখন জেনারেট এ ভিডিও যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করে দিব। সো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হচ্ছে। এখানে জেনারেট হতে কিছুক্ষণ সময় লাগবে, তো আমরা সেই সময়টা অবশ্যই এখানে অপেক্ষা করব। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আমাদের ভিডিও কিন্তু জেনারেট করা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে নতুন ইন্টারফেসে যেখানে যে সেটিং করা আছে সেখানে সেই সেটিং থাকবে। আমরা জাস্ট এখান থেকে কন্টিনিউ করে নেক্সটে চলে যাব। কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি হওয়া শুরু হয়ে গেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আমাদের কিন্তু ভিডিওটা তৈরি হতে কিছুক্ষণ সময় লাগবে, কারণ আমাদের ভয়েস বা আমাদের ইমেজ, ভিডিও ফুটেজ সবকিছু এক হয়ে আমাদের কিন্তু ভিডিওটা তৈরি হবে, এর জন্য কিছুক্ষণ অবশ্যই অপেক্ষা করতে হবে। ওকে, তো আমাদের ভিডিওটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমরা কিন্তু আমাদের ভিডিওটা দেখতে পারি বা শুনতে পারি, তার জন্য চলুন ভিডিওটা দেখে আসা যাক।
Think you know everything about ancient Egypt? Think again. Fact 1. Did you know the pyramids were originally sparkling white? They were covered in polished limestone. Fact 2. Ancient Egyptians invented two
ভিডিওটি কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন আপনারা যদি চান কোনো রকম এডিট করবেন সেক্ষেত্রে অবশ্যই এই এডিটে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা কোনো ফুটেজ চেঞ্জ করতে চাইলে অবশ্যই এখান থেকে কিন্তু ফুটেজটা চেঞ্জ করতে পারেন খুব সহজেই। ওকে, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে এখন আমরা ভিডিওটি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এখানে যে ডাউনলোড অপশনটি দেওয়া রয়েছে এখানে ক্লিক করে দিব। এখন আমাদের এখানে কিছু সেটিংস চেঞ্জ করতে হয়। প্রথমে যেটা রয়েছে এটা আমরা স্ট্রোক ওয়াটারমার্ক অপশনটি দিব, তারপর নর্মাল এবং তারপরটা যা আছে ওটাই থাকবে। তারপর আমরা এখান থেকে কন্টিনিউ করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের ভিডিওটা কিন্তু কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু প্রিপেয়ারিং হচ্ছে। হওয়ার পরে আমাদের ভিডিওটা কিন্তু আমরা খুব সহজে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। এখানে প্রিপেয়ারিং হবে পুরো 100 পর্যন্ত। 100 হওয়ার পরে আমরা এই ভিডিওটা কিন্তু ডাউনলোড করতে পারবো। এই ভিডিওটি আমি 4টি ভাগে ভাগ করব। আপনারা যদি বাকি 3টি পার্ট দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। জানানোর পরে আমি আপনাদের কিন্তু ইন ডিটেলস 4টি পার্ট এই ভিডিও তৈরি করে দিব, যেখানে আপনারা কিন্তু শুধুমাত্র একটা টাইটেল দিয়ে ইউটিউবের জন্য লং ভিডিও তৈরি করতে পারবেন মিনিমাম 10 মিনিট পর্যন্ত। এবং আপনারা যদি নিজেদের লেখা স্ক্রিপ্ট দিয়ে একটা ভিডিও তৈরি করতে চান AI এর মাধ্যমে, তাহলে কিন্তু শুধুমাত্র আপনাদের স্ক্রিপ্টটা লিখতেই হবে, আপনাদের কোনো ফুটেজ লাগবে না বা ভয়েস দেওয়ার প্রয়োজন হবে না।
ওকে, তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু এখন আমরা ডাউনলোড করতে পারবো। তার আগে এখানে দেখুন যে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন কী হবে বা টাইটেল কী হবে সব কিছু কিন্তু আমাদের এই এআইটা তৈরি করে দিয়েছে। ওকে, তো চলুন আমরা ভিডিওটা এখন ডাউনলোড করি। আমাদের ভিডিওটা কিন্তু এখনও ডাউনলোড করা হয়নি, এর জন্য আমরা এখন ভিডিওটা ডাউনলোড করব। তার জন্য এই ডাউনলোড অপশানে আমরা একটা ক্লিক করে দিব। আমাদের কিন্তু এখান থেকে ভিডিও ডাউনলোড করতে গেলে একটু সময় লাগবে, কারণ আপনার ইন্টারনেট যতই ফাস্ট হোক না কেন এই ভিডিওগুলো কিন্তু খুব স্লোলিভাবে ডাউনলোড হয়, এর জন্য একটু সময় কিন্তু অবশ্যই লাগবে। এখন অনেকেই প্রশ্ন করবেন যে এই ওয়েবসাইট থেকে আমরা কতগুলো ভিডিও তৈরি করতে পারবো। তার জন্য আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ভিডিও ডাউনলোড করতে পারবেন না। আর ফ্রিতে আপনারা কিন্তু প্রত্যেক সপ্তাহে মাত্র 10 মিনিটের ভিডিও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন, আর সেগুলো কিন্তু ডাউনলোড করতে পারবেন। আর আপনারা কিন্তু ভিডিওর লেন্থ 15 মিনিটের বেশি করতে পারবেন না ফ্রিতে। ওকে, তো এটাই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।